হাই গাইস, আমরা আবার এসে গেছি সাদা মহলে। আজকের উদ্দেশ্য ছিল মাছ মারা, ধরা, দেখার। আমার সাথে আছে আমাদের বন্ধু সমর দাস। দেখলাম মাছ মারা, দেখতেছি, আরও দেখব। হ্যাঁ, আবহাওয়াটা খুব সুন্দর এখন, তাই আসা বারবার ছুটে এই আমাদের ঐতিহ্যবাহী ব্লগে।
জি আমি যাব, যাব কেন যাব না, যাবোই মামা আমি। আচ্ছা যাবো, সমস্যা কি? আচ্ছা যাবো, দুজন যাবো, আর আমরা দুজন যাবো। মামা ফোনটা ঠিক করেন মামা, নেন একটা ফোন নেন। বহুবার ট্রাই করছি মামা, ফোন তো ফের মাঝে মধ্যে লাইনে আসেন, ফের মাঝে মধ্যে লাইনে আসেন না। আমিও লাইনে ঢুকি, আপনিও লাইনে বেরোন। ফোন দিয়ে ফোন ঢুকে না। আচ্ছা ঠিক আছে মামা।
হ্যালো ভিউয়ার্স, আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসছি। এই যে টাঙ্গন নদীর মামতি প্রতিরক্ষার বর্ণা, জায়গাটা মোটামুটি ভালোই সময় কাটানোর জন্য। এই যে দেখেন কতজন আসছে প্রাকৃতিক উপভোগ করার জন্য। এই যে নদী, এই নদীতে পিলার স্থাপন করা হয়েছে মানুষ যেন চলাচল করতে পারে। এর মধ্যে দেখেন সবাই, এলাকার কত উন্নয়ন। নদী পাথর দিয়ে বাধাই করা হয়েছে।
মাধবপুরে যে নদীটা গেছে আর কি, ওই নদীটাতে মাছ মারছি।
হ্যাঁ, মাধবপুরের নদীটা।
গোটা গোটা বছরটাই মাছ মারছি, আর এই সিজনে এখনো আমি মাছ মারিনি।
এই যে এখনো আমার ঘরটা আছে, এই যে এখনো ঘরটাই আছে আমার। আমি ওখানেই থাকতাম, এখানকার দেখাশোনার দায়িত্বে ছিলাম, আর ওদের জন্য দোকানও দিছিলাম।
ও ও, আমি দেখতে আসলাম, যে খবর নিতে আসলাম যে এদের মাছ মারতেছে, মাছ উঠতেছে কিনা।
তাই মাছ এখন
উঠছে রে,
এত
এই যে
বাপরে, তো বিশাল বড় মাছ ধরে ফেলছে রে, জুম করে নে।
এত জোরে রে। এই দেখা তো মাস্টার। হ্যাঁ,
কত বড় মাছ, 3 কেজি এক পোয়া।
আরে মশার দিকে এই শিপটা ভালো যাচ্ছে।
ও উঠে তাহলে নাকি খায় তাহলে?
আর বলো কোথায়?
কি খাবার দেওয়া হয় নাকি এমনি উঠেছে?
এটা আমাদের
আর কেন ফেরঙ্গি দেয়া
খাবার দিতে চার চাল দিতে হচ্ছে।
ছোট কক্সবাজার। এই যে কক্সবাজার সৈকতে ঘুরতে আসছে আমাদের বড় ভাই,
এই আসলে এখনো বসিগুলাই ঠিক করিনি।
মাছ ধরতেছে। এক একটা মাছের ওজন 3 পোয়া 1.25 কেজি।
এই যে মাছগুলো উঠাই নিস, ওই যে খাচ্ছে।
এই রে, হ্যাঁ অমনি তো কইলি
না
কে কাকা মাছ ধরছেন?
টানো রে। ও এত দুর্বল পাঠিয়েছি আর কি। মাছ মারতে আসতে চাচ্ছি চাচ্ছি চাচ্ছি, রোদের জন্য বার হতে পারতেছি না। এবার রোদটা খুব বেশি না, 7 না 5। চলে যাওয়া সেতাবগঞ্জ বাজারে, শাহিন নাম, হাঙ্গরি হোটেলের সামনে।
গেছিলাম তখন বন্ধ।
আরে ভাই ওও মাছ মারে তো, ওও আমার মতো নেশার, ওও মাছ মারে, ওও মাছ মারে তো, ওই কোন দিন মাছ মারবে ওই নিজেও আর কি জানে না আর কি।
আনে থুই দিয়ে।
না বিক্রি করে দোকান আছে।